আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। এখন রাত বাজে 4টা আর আমরা এখনো অফিসে আছি। তো হুট করেই চা খেতে গিয়ে আমাদের ডিসিশন হলো যে আমরা একটা ট্যুরে যাব অফিস থেকে। কোথায় যাচ্ছি ভাইয়া?
কিছু ঠিক থাকলে মহেশখালী ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ মহেশখালী যাচ্ছি। বাইরে তো প্রচণ্ড শীত, শৈত্যপ্রবাহ চলছে এবং সেই জন্য আমাদের জ্যাকেটের ব্যবস্থা। এখনো সকাল হয়ে পারেনি, আমরা এর মধ্যে অফিস থেকে বের হয়ে গেছি। Thank you ভাই একটা লং ট্যুর দেওয়ার জন্য। তো যেতে যেতে কথা বলি। ভাইয়ের মনে যে কি ফিলিংস, হ্যাঁ
তুই লাল পাহাড়ের দেশে যাবি। হ্যাঁ, বলছি তুই লাল পাহাড়ের দেশে যাবি, মেয়ে মরদের আদর পাবি গো।
তুই এখান থেকে তেল ফুল ট্যাঙ্কি করে নিচ্ছি। এবার আমার ফ্লাইং সসারের ট্যাঙ্কি ফুল হচ্ছে।
Hello, good morning. আমরা চলে এসেছি পিরোজপুরে, আর এদিকটা একটা লঞ্চ ঘাট আছে, জানি না ঠিক কই আছি।
পার হইলেই তো বরিশালের মধ্যে।
বা এটা কোন জায়গাটা?
বেকুটিয়া, বেকুটিয়া নাকি?
কুমিরমারা। আমরা তো এখন
বেকুটিয়া, বেগুইটা, বেগুইটা।
ভুল কইলাম, আরে মোরা এখন আসি বেকুটিয়া ফেরিঘাটে।
না ঠিক আছে, সামনে আমরা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
একটু পরেই মোরা ওই দিকেই যাইতে আসি।
একখান লাল চা খামু।
মোরা একটু লাল চা খামো, মোকে একটু বেশি চিনি দেবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। আমি তো চালা না, চাপ
আপনাকে একটু দেবে কিছু? দাদু দাদু আপনারা কিছু দেবে?
আপনারা কি দেবে দাদু? দাদু চিনি, আমার একটু চিনি দিলে।
এনারেও একখান কড়া করে চিনি দিয়ে একখান ঘটা দিয়া,
আর ওনারা একটু হুররা দিয়ে একটু বেশি করে একটু হুররা দিয়ে।
আর ওনারে আপনারা কিছু না দিলে একখান মুগুর দিয়েন। এটাই হচ্ছে মগে কথা। তো মোরা গুড মর্নিং জানাইলাম সকলকে। সকলকে আমরা সামনের দিকে আগাইতে আছি, মানে মোরা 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 আগাইতে আছি।
আবার আমরা মোরা মোরা
তো দেখতে থাকেন, টাটা। Good morning. আপনারা এখন দেখতে আছেন মোর ব্লগ। মোরা এখন করতে আছি একখান ব্রিজে। এটা হচ্ছে হইতে আছে গিয়া, এটা লেবুখালী ব্রিজ,
অষ্ট বাংলাদেশের চীন তৈরি সেতু।
মৈত্রী সেতু। যাই হোক, মোরা উত্তরে কি নামে ডাকমু এই বিষয় না। এখন আপনারা দেখতেই পাচ্ছেন ফটোশুট চলছে। এখানে রাফিদ নায়ক দাঁড়িয়ে আছে পোজ দিয়ে, আর এদিকে ইবাদুল ভাইও শট দিচ্ছে টাপাস টাপাস করে। We are in Barishal.
বরিশালের লঞ্চে উইঠা লইব কেবিন রুম। তাদের ক্যাম্পাসে দাওয়াত মোরা বরিশাল চলে আইছি।
মোরা কমে আইছি। ও
মোরা এখন বরিশাল
দাদু,
তারপর
খাবার বাড়ির রেস্টুরেন্ট।
তো আমরা ইতিমধ্যেই বরিশাল চলে এসেছি। আমরা রওনা দিয়েছিলাম ভোর 5টায়। এখন কয়টা বাজে?
এখন হলো 8:35।
এখন বাজে 8:35। অলমোস্ট 110-15 কিলোর বেশি চালানো হয়ে গেছে। আমরা এখন একটা খাবার হোটেলে আসছি।
আপু, আমিও চাটগাইয়ার কাছাকাছি। কত ঘন্টা দেন, কত ঘন্টা?
আছে, লটপটি আছে, ডাল ভাজি আছে। ডাল ভাজি না, আর একটা ডিম দিয়ে।
এটা হলো একেবারে বরিশাল্লা খাওয়ান, একেবারে বরিশাল্লা কাঁচা জাল ডাল আর হলো আলু ভর্তা, একদম বরিশাল্লা খাওয়ান মগো।
দাদু, আপনি বরিশালে খাওয়ান খাইতে আছেন?
হ্যাঁ, এটা মগো খাওয়ান।
ডিম কয়টা? একটাই?
বন্ধুগণ, আমরা এখন আছি লাহারহাট ফেরিতে। আপাতত এখনো এই পর্যন্ত আসতে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি এবং আশা করছি গন্তব্য পর্যন্ত যেতে যেতেও কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। কি বলো রাফিদ, কেমন লাগছে?
অবশ্যই সময় খুব ওয়েদারটা সেই।
ভাই সকল, আমাদের ফেরি ছেড়ে দিয়েছে এবং এই ফেরি পার হতে নাকি 1.5 ঘন্টা সময় লাগবে। আমরা ততক্ষণ নদীর এই সৌন্দর্য উপভোগ করি। এই পাশে আমার ভাইয়েরা রয়েছে, ফায়ার সার্ভিসের এক ভাই, খুবই ভালো লোক, তার সাথেও পরিচয় হয়ে গিয়েছে। আর এ পাশে কি রাফিদ?
এই পাশে আমাকে ডাকতেছে।
দাও লাভ দাও।
না, ও ডাকতেছে, লাভ দিতে বলতেছে না, আমাকে বলছে
ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে না, ওই জায়গাটা ঘুরছি
কোন টাওয়ার?
ওই যে,
ওই জায়গাটা
ওই যে টাওয়ারটা কই দেখা যাচ্ছে? টাওয়ার টাওয়ার টাওয়ার
আমরা যাবো না এইদিকে,
এই যে এই ভিতরে
টাওয়ার
এই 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 সোজা যাবো।
না, আর যায় না।
আর এইদিকে তো কিছু ভাঙা।
ওরে ঝোপ। যাই হোক, ভালো লাগলো। ওকে, আমাদের সাথে থাকুন এবং আপডেট জানতে থাকুন।
খান কালা আমার কবানা।
ওফ, ঢেউ দেখেন, মানে হচ্ছে গিয়ে 1.5 ঘন্টার কথা বলে ফেরিতে উঠোই 6 ঘন্টা হয়ে গেছে, এখনো আমাকে নামায় দিল না। খুব মাঝ নদীতে খুব কষ্টে আছি। আমাদের এই চরে নামিয়ে দিলে আমরা এখানে সার্ভাইভ করতে করতে বেঁচে থাকবো হয়তোবা। ওই যে আমাদের ঘাট দেখা যাচ্ছে এখান থেকে। বন্ধুগণ, আমাদের সময় এবং ধৈর্য দুটোই খেয়ে দিয়ে ফেরিওয়ালা মামারা,
ইলশা ফেরি,
ইলশা ফেরি, তারা বলেছে এই ফেরি নাকি ওপার যেতে যেতে সন্ধ্যা 6টা বাজবে।
কিচ্ছু দেই না কুয়াশা ছাড়া।
আরে বোঝা যাচ্ছে না,
ওই এনে জাস্ট ওই চারো তরফ
ধোঁয়াই ধোঁয়া।
नहीं कोहरा ही कोहरा है।
নদী আমাদের কোথা থেকে কোথায় নিয়ে আসছে। আর এখানে এই ভদ্রলোক দেখেন কি করছে। হ্যালো, এক্সকিউজ মি, আপনার বাসা কোথায়? আপনি কি হারিয়ে গিয়েছেন? আপনার বাসা কোথায়? আপনার বাড়ি কমবে দাদু?
হারাই গেছে, পারি না।
হ্যাঁ, দেখতে তো ভালো ঘরের মনে হয়,
আসলে হারাই গেছো তুমি, দেখছো তুমি আশেপাশে কোথায় আছো?
দেখতে তো ভালো ঘরের মনে হয়। আপনি যে এরকম আইয়া হুইয়া রইছেন এখন ব্যাগ মাথার তলে দিয়া, আপনি কোথায়?
কিছুই দেখা যায় না।
ভাই কোন আপনি কোন
তুমি ওখান থেকে উঠে দাও, দাও তুমি কোথায়? বাড়ি বুড়ি খাই না।
ভাই তা আপনার ওই কোনায় একটু কিছু দেখা যাচ্ছে।
আপনি হারাই গেছেন।
আমি আপনার বোন এনে তাকাই ভাই, বোন আছে আড়াই গেছি লিগাল। এনে তাকাই নাইন ভাই, পুরো কুয়াশা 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 কুয়াশা, কিচ্ছু দেখা যায়
আচ্ছা, তো এখনো তো তাই দেখতেছি আমি।
না। আছে না তো চোখে কি দেখা যাচ্ছে না? ঘর বাড়ি ওই যে ঘর মোটেও দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, ওই একটু একটু দেখা যাচ্ছে। আমার পুরো শুয়ে পড়ে নৌকা চালাচ্ছে, আমার কোনো ভয় ডর কিচ্ছু নেই। আমরা তো এখনো ফেরিতে আছি, সুবিশাল ফেরি। দুপুর হয়ে গেছে, প্রায় 2:30 বাজে। তো আমরা এই ফেরির মধ্যেই খাওয়ার জন্য কথা বলে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আপনি 40 মিনিট সময় নেন, সমস্যা নাই।
আমাকে আমি পার হইতে 1-1.5 ঘন্টা মিনিমাম।
হ্যাঁ,
আমার খিদা লাগছিল তাই কইছিলাম ভাই।
যে মামা আমাদের জন্য ফ্রেশ মাছ বের করছে।
এই মামা চারটে মাছ নি।
ভাই অনেক ক্ষুধার্ত, অনেক ক্ষুধার্ত।
হ্যাঁ ভাই, আমিও মাছই খাই।
এই হচ্ছে ফেরির কিচেন রুম। আমাদের জন্য ফ্রেশ ফ্রেশ মাছ ভাজি হবে। এটা বস সাইজ।
কারণ পদ্মার মধ্যে ইলিশ ডিমান্ড করতে, মানে এই নদীর মধ্যে মাছই ডিমান্ড।
এটা নদী, নদীটা কি নদী মামা? মেঘনা নদী। তাই তো বলি।
তরি
মাল্লা ছজন ধরলাম পারি, আমার নায়ে দিল কুড়াল মারি, কেমনে পারে যায়, কেমনে পারে যায়, ও নদীর কুল কিনারা নাই।
দাদু, মোর এক কথা, আপনি কি শুনবেন?
হ্যাঁ বলেন।
এই বরিশালের মানুষ যেরকম পরানটা যেরকম বড়, নদীও দেখতে আছে এরকম বড়। এক সের না? আপনার বাড়ি কমবে জানি বরিশালে না?
মোর বাড়ি বরিশাল।
আপনাকে লঞ্চে ওটা অভ্যাস আছে না? হ্যাঁ, এই যে এর লাগিয়ে মনে করেন যে লঞ্চে বেরাস, শস্য, করুয়ার তেল, হুরুম এগুলা লইয়া ওঠেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ নিয়ে রওনা।
আপনারা কি খেতা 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 বালিশ লইয়া ওঠেন? হ্যাঁ, এনারা
টোপলা টোপলা মানুষ যাবে ওই খুঁটি দেওয়ার লগেই থাকে।
মানে
কে আপনি হনেন না মোশাররফ করিম একসের কয় একবার দে মোরা ওইসব ডরাই টরাই না, মোরা খাল হাতরাই যাই, কুমিরা ইয়ে কামড় দেয়, কুমিরা চোখের মধ্যে আঙ্গুল দিয়া চলে যায়।
আমি একটা গ্রুপ দিয়ে
এটা অরিজিনাল
না, একটা তোমার একটা হচ্ছে ঝাটকি ইলিশ বলে আর একটা কি একটা ইলিশ বলে।
জাটকা তো ইলিশেরই, যা ছোট যেটা ওটারে বলে জাটকা।
তোমার রেজুলেশন ফাটে।
সমস্যা নাই, এ আর এমন ইম্পর্টেন্ট কিছু না। ভালোবেসে কত ব্যবস্থা। আমাদের ইলিশ ভাজি চলে এসেছে, সাথে হচ্ছে মরিচ পোড়া, ইলিশ মাছ আর হচ্ছে কুমড়ো।
সাথে হলো কুমড়ো
প্লেটটা দেও একটা প্লেট।
সবাই খুবই ক্ষুধার্ত।
বড়টা
বিসমিল্লাহ। আহ
শালার কুমড়ো গরম রে, এটাই তো গ্যাস।
আহ বিসমিল্লাহ। Plate ready. Rafid নাকি মাছ খায় না, আমাদের পিনিকে পরে মাছ খাচ্ছে। রাফিদ একটা ছবি তুলে দিই, দাঁড়াও। রেডি, 1 2।
সাথে মাছ খাবেন তো এগুলো দিয়ে খাবার।
প্রথমে একটু
কি এর গরু মুরগি তো ঠিকই খায়।
এই যে
দেখেন মাছের তো অভাব।
একটু মাছ, একটু শুকনো মরিচ নিয়ে
হ্যাঁ হুম।
শোনেন, ঝাল বেশি খায়েন না, জল বেরোয় কিন্তু।
অনেক মজা। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ফেরির নিচে চলে আসলাম। এ হচ্ছে ফেরির প্রপেলার ঘুরছে, তার ঢেউ বিশাল। ওই যে একজন দাঁড় বাচ্ছে। এ হচ্ছে ফেরির নিচের অংশ, নিচের সাইড। গোসল করতেছে না। এইখানে প্রায় হচ্ছে ফেরির ইঞ্জিন রুম। এখানে প্রায় 20-25টা ট্রাক তো ধরে। ফেরি এত ফাঁকা, তার কারণ হচ্ছে আজ কোনো পরিবহন আসেনি, আর এনারা নদীর সৌন্দর্য উপভোগ করেই যাচ্ছে। দাদু, আমনের কি নদী দেখা শেষ হইতে আছে না?
কেমনে শেষ হয় মনে করেন, যত দেখতেছি তত মনে করেন বিশাল হয়ে যাচ্ছে। আর
এটা আসলে কি নদী না সমুদ্র? কোন
এটা তো সমুদ্রই বলা যায়,
ওই পাশ ধোয়া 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 হয়ে গেছে। হ্যাঁ
একেবারে রূপালি কালার, চিক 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 করছে।
তুই ওই গানটা শুনিসনি? ওই যে রূপ দেখে তোর কেন এত, কেন আমার পরাণ ভরে না।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের ফেরি, ফেরি কিষানি। প্রচন্ড পরিমাণে এক্সোটিক লাগছে। এত বড় নদী, আর মেঘনা নদীতে আমি এই প্রথম, এবং এত বড় ফেরিতেও। আসলে আমার কখনোই খুলনার বাইরে তেমন একটা যাওয়া হয়নি, এটাই হচ্ছে আমার প্রথম লং ট্যুর এ যাবৎকাল পর্যন্ত। চা খেতে খেতে আমরা চলে এসেছি ছোট নদীতে,
এই হলো বরবটি গাছ, এগুলো হলো বরবটি গাছ। ওই যে বরবটি হয়েছে দেখছো? না বরবটি মানে ডাউল, এগুলা
আর এখানে পাহাড় ধস দেখতে পাচ্ছি, পাড় ধস দেখতে পাচ্ছি, এবং ওই পাশে বরবটি বাগান।
ডাউল, খেসারির ডাল না বরবটি?
আর আমরা এখন আছি একটা ছোট নদীর মধ্যে দিয়ে যাচ্ছে।
ও ওইটাতে তো বালি তোলে মনে হয়, আমরা তাহলে আসি নাই। আমরা অলমোস্ট 5 ঘন্টা, 5 ঘন্টা লাগছে এখন, হয়েছে 5 ঘন্টা, 4-5 ঘন্টার মতো হয়ে গেছে ফেরিতে।
এই পাশেও তো শহর।
খাওয়া দাওয়ার পরে মামা চা দিয়ে গেল। এই যে একটা সুন্দর দৃশ্য, গরুরা নেমেছে পানি খেতে নদীতে।
ঘাটে ঘাটে
বাইরে ভাই দুঃখের বিষয় কি আর বলিব, যেখানে আমাদের বিকাল 5টায় ফেরি থেকে নেমে যাওয়ার কথা, মানে 5 ঘন্টা লাগার কথা,
আমাদের চারিপাশে দুঃখে ভরা ছিল।
সেখানে আমরা মেঘনা নদীর চরে আটকেই আছি প্রায় 3 ঘন্টার মতো। মানে টোটাল
3 ঘন্টা কি 3 ঘন্টা ওভার।
3 ঘন্টা ওভার হয়ে গেছে। মানে টোটাল আপনার যখন আমাদের নামে দেওয়ার কথা তখনই আমরা আধা ঘন্টার দূরত্বে আমরা একটা চরে আটকায় গেছি। যাই হোক, চলে আসছি আল্লাহ আল্লাহ করে, দেখি কি হয়।
ভাইয়া কোক ছোট কইছেন না,
1 লিটার বলছে।
ভাই ঠান্ডা কিন্তু
আমরা এখন রয়েছি চৌমুহনী বাজারে। এখানে একটা রেস্টুরেন্টে ঢুকছি খাবার খাওয়ার জন্য। খাবার খাওয়ার শেষে একটা চা দিল, দুধ চা। এই দুধ চাটা অনেক মজার, একদম এর স্বাদ অন্যরকম।
ডাইনে ডাইনে
This is a Chittagong highway. আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাক পৌঁছে গেছি। হ্যাঁ,
কুকুর ফেলাই দিছি নিচে, পুরো ঢালাই।
বাঁয়ে যাব না সোজা যাব? বাঁয়ে যাব না সোজা যাব? চলেন সোজাই যাই। আলহামদুলিল্লাহ, অবশেষে রাত 1টায় আমরা চিটাগাং শহরে এখন আছি হোটেল 24 ইন। এই হচ্ছে আমার সকল ট্যুর পার্টনার। ভাইয়া, are you tired?
ভাই আমি সো টায়ার্ড, আমার মাথা এদিকে
Ibadul ভাই, কেমন লাগছে? খুব টায়ার্ড?
প্রচুর
তুমি একটু
হ্যাঁ অবশ্যই। আমরা এখন আছি হোটেল 24 ইন
এই যে এখানে লেখা আছে।
রেসিডেন্সিয়াল। তো আমরা খুবই টায়ার্ড, আমরা রিসিপশনের কাজকর্ম সেরে এখন উপর দিকে চলে যাচ্ছি। হ্যাঁ ভাই, হোটেলগুলোতে নাকি ভূত টুত থাকে, এই হোটেলে কি আছে?
আজকে ভূত এখানে ভূত
ভাই যদি থাকে খুব খুশি হব।
এই জায়গায়
ভূত লাগবে তোমার?
No no no.
ভূত আছে মধ্যে আপনার ওই জঙ্গলের মধ্যে যেগুলো ভৌতিক বাড়ি আছে না, এগুলোতে।
আচ্ছা সিরিয়াসলি?
হ্যাঁ,
তাহলে তো কালকে অ্যাডভেঞ্চার হবে। ওয়াও, নাইস রুম, ঠিক আছে, আমাদের জন্য ইনাফ।
ভূত তো দেখেন আমারও ইচ্ছে না, ভূত দেখা তো আমারও ইচ্ছে।
ও আছে। যাই হোক, আমরা কি গরম পানি পেতে পারি?
হ্যাঁ হ্যাঁ, গিজার আছে, এখানেই আছে।
ও যাক, ধন্যবাদ ভাই। আমি আমার রেকর্ড ভাঙবো, আমার
ইলেকট্রিশিয়ান রয়েছে।
ও যাই হোক, হ্যালো।